মানে জানলা গোড়ায় এসব বম দেওয়া হয়েছে, নাচে টাচে বম দিয়েছে। ওখানে এখানে বলতে ওখানে পুলিশকে আমাদের এখানে থানা বলা হয়েছে। ওখানে গেছে যেই যারা সব দেখেছে, আমি নিজেও দেখেছি, আমি তো বাড়িতে নেই না, আমার সামনে আমি পাশ থেকে দেখছি, আমি বাড়ি থেকে ওদিকে পালিয়েছি, সাইডে আছি। এবার আমারই ভাসুর।
দেখুন, আপনারা তো কিছুটা শুনলেন যে কিভাবে অমানসিক অত্যাচার, মহিলা, শিশু এবং বৃদ্ধ, যুবক কাউকে এরা ছাড়ে। আজকে দেখছেন যে সেখানে মানুষ প্রশ্ন করছে, এক মহিলা প্রশ্ন করলেন যে বিজেপি করা কি আমাদের পক্ষে অপরাধ? আর অদ্ভুত একটা জিনিস, 2021-এর বিধানসভা নির্বাচনে এই লোকদের অনেকের ওপর হামলা হয়েছে, তাদের ঘরবাড়ি লুট করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। 2021-এর পরও তাদের এইভাবে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছিল। আবার দেখা যাচ্ছে 2024-এ, তাহলে প্রতি ইলেকশন আসবে আর প্রতি ইলেকশনে ঘর ছাড়া হবে। এই যে অবস্থা চলছে, এটার নাম গণতন্ত্র। অতএব আমরা মনে করি গণতন্ত্রের নামে একটা স্বৈরতন্ত্র, স্বেচ্ছাতন্ত্র চলছে। এই স্বেচ্ছাতন্ত্র, স্বৈরতন্ত্রের বিরুদ্ধেই আমাদের লড়াই। আমরা আদালত এবং কেন্দ্রীয় সরকারের মাধ্যমে এই সরকারের উপর চাপ সৃষ্টি করছি যাতে পুলিশ সঠিকভাবে কাজ করে। আর যদি সঠিকভাবে পুলিশ প্রশাসন কাজ না করে, আমাদের আদালতের হস্তক্ষেপ চাইতে আমরা বিভিন্ন স্তরে বাধ্য হব। অতএব আমাদের কার্যকর্তারা যাতে নিরাপদভাবে তাদের বাড়ি ফিরে যেতে পারে, ইতিমধ্যে অনেক কার্যকর্তা বাড়ি ফিরে গিয়েছে, কিন্তু এখনো অনেক কার্যকর্তা রয়েছে, এখানে প্রায় 200-র উপরে কার্যকর্তা রয়েছে, আরো অন্যান্য জায়গায় কিছু কার্যকর্তা রয়েছে। তাদের প্রত্যেকটা একজনও কার্যকর্তা যাতে বাড়ির বাইরে না থাকে, প্রত্যেক কার্যকর্তা যাতে বাড়ির ভেতরে ঢোকে, তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। এটাই আমাদের দাবি। আর এই দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা আইনি এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যাব।
চিন্তা আছে, ছেলে মেয়ে সব আছে। রান্নাঘরটা ভেঙে দিয়েছে আর ঘরের মাছটা ভেঙে দিয়েছে, চারটে ছাগল।